মিজানুর রহমান আজহারীক নিয়ে আমি একটা গান গাইতে চাই। তোমরা কেমন মুসলমান, আলেম হইয়া আলেমের এই করো অপমান। তোমরা কেমন মুসলমান, তোমরা কেমন মুসলমান, আলেম হইয়া আলেমের এই করো অপমান। কোরআন হাদিস শিক্ষা নিয়ে হইছো আলেম মুফতি, কোন হাদিসে পাইছো গীবত করতে অনুমতি, বলো করতে অনুমতি। কোরআন হাদিস শিক্ষা নিয়ে হইছো আলেম মুফতি, কোন হাদিসে পাইছো গীবত করতে অনুমতি, বলো পাইছো অনুমতি। রাসূলের সুন্নাহ পড়ে রাখলে না তার মান, রাসূলের সুন্নাহ পড়ে রাখলে না তার মান, তোমরা কেমন মুসলমান, আলেম হইয়া আলেমের এই করো অপমান। তোমরা কেমন মুসলমান, তোমরা কেমন মুসলমান, আলেম হইয়া আলেমের এই করো অপমান।
তো ভাই অকল, কাজলি আপার এই গানটা আপনারারে সম্পূর্ণ হুনাইমু। গানটা আমার কাছে খুব বেশি ভালা লাগছে। মিজানুর রহমান আজহারী নিয়া এই যে গানটা তাইন গাইছইন, যে মিজানুর রহমান আজহারীরে দেখা যায় সময় সময় কিছু কিছু আলিম অকলে খুব বেশি তুচ্ছ তাচ্ছিল্য করইন ভাই, এই জিনিসটা নিয়া এই গানটা আমার কাছে খুব বেশি ভালা লাগছে। আসলে দেখইন, একজন আলিম ভাই, একজন আলিম ভাই কত জাননেওয়ালা মানুষ, হয়তো মানুষ হিসাবে একটা ভুল অই যাইতে পারে, ইখান আমি না করতাম না। তবে দেখা যায় যে কোনো কোনো সময় কিছু কিছু মাত লইয়া দেখা যায় যে একজনে আর একজনরে খুব বেশি তুচ্ছ তাচ্ছিল্য করিয়া ভাষা ব্যবহার করইন। চলেন কাজলি আপার সম্পূর্ণ গানটা হুনিলাই, তারপরে আপনার লগে কিছু কথা কইয়ার।
মানুষ খোদার সেরা সৃষ্টি, ভুলের ঊর্ধ্বে নয়, ফাঁক পাইলে তোমার কেন এত মাথা ব্যথা গো, এত মাথা ব্যথায়। একের ভুলে তোমরা সবাই দাও না সমাধান, একের ভুলে তোমরা সবাই দাও না সমাধান, তোমরা কেমন মুসলমান, আলেম হইয়া আলেমের এই করো অপমান। তোমরা কেমন মুসলমান, তোমরা কেমন মুসলমান, আলেম হইয়া আলেমের এই করো অপমান। তোমরা কেমন মুসলমান, আলেম হইয়া আলেমের এই করো অপমান।
তো ভাই অকল, কাজলি আপার এই গানটা আপনারার কাছে কিলা লাগছে কমেন্টর মধ্যে জানাইবা। খুব সুন্দর একটা গান। আসলে সময় সময় দেখা যায় যে প্রায় আলেমে আরেক আলেমরে লইয়া মানে সমালোচনা করা বা কিছু খারাপ ভাষা ব্যবহার করা, এই হিসাবে নিয়া এই যে কাজলি আপায় গানটা গাইছইন, আমার কাছে খুব বেশি ভালা লাগছে যে আসলে এরকম করা ঠিক না। মানুষ তো মানুষর ভুলও হয়, এইটা তো সঠিক কথা।
আর এই যে মানে আলেম অকলর মাঝে বিবাদটা দেখা যায়, এইটা আসলে ভুলর উপরে বিবাদ নায়, এটা অইয়া গেল ভাই দলর উপরে বিবাদ, যে এইরকম ভাবে কেউ দেখা যায় এক কলে চলের, কেউ আরেক কলে চলের, কেউ সুন্নত মানের, কেউ মানের না, কেউ কোনো একটা সুন্নত মানের। যাই হোক, আমি এগুলা নিয়া লম্বা আলোচনা করতাম চাইয়ার না। তবে ভাই যার যার ইচ্ছা, এটা কেউ মানের, কেউ মানের না, এটা নিয়া বিবাদ করার কিচ্ছু নাই। আর কেউরে লইয়া মানে ফাজিল তর্ক করারও কিচ্ছু নাই। ভিডিওটা কিলা লাগছে কমেন্টো জানাইবা। আসসালামু আলাইকুম।